বো져 যায় এদেশের শিক্ষা ব্যবস্থা প্রদান করেছে ইংরেজ প্রণয়ন করেছিল পাকিস্তান আপনি নাই তার শিক্ষা ব্যবস্থা নাই তার কি চাই সেটা নিয়ে দেশের আলেম আমাদের সাথে বসতে হবে জাতীয় শিক্ষা নীতি প্রণয়ন করতে হবে আজকে বাংলাদেশ ছাত্র খেলাফত ছাত্র মজলিসের 18 نفر সাথে সম্বর্ধন করছি সাথে সাথে জাগপা ছাত্র লীগের পক্ষ থেকে আজকের এই সমাবেশে সার্বিক সফলতা কামনা করছি দুটি কথা বলতেই হবে সাহাবা গনী অনেকে বলেছেন কিন্তু তলিয়া যাচ্ছে সাপ্রা চত্বর শাপলা চত্বরে ঘর হত্যা করে দেশাকে যারা

পাগের রেস দিয়ে কাঞ্চল চলকে যায় না বাঘ যদি একটি ধাবা দেয় সুন্দর বন্ধুরের কথা বন্ধুসাগরে তোমার ঠায় হয় না পরিশেষে বলবো শেখ হাসিনা পালিয়েছে কিন্তু তার প্রেতাত তারা এখনো রয়ে গেছে কিভাবে বুঝবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এটা এদেশের ছাত্র সমাজ করে নাই কে করেছে খুনি আর প্রেতাত কাজের মুখে দিতে হবে এবং এটার সাথে বলতে চাই আমরা ছাত্র রাজনীতি করি এই আন্দোলনে আমাদের অবদান আছে এই আন্দোলন কারো একার নয় বাংলাদেশের স্বাধীনতা

বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আল্লাহ